হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি দিদা বাড়িতে। আর এখানে এসেছি দিদার কথায়। ছাদে অনেক গাছ হয়েছে, সে তো সেই গাছগুলো দেখাবো। আর তার সাথে এখানে একজন ঘুরে বেড়াচ্ছে, তাকেও দেখাবো। সে গাড়ি চালাচ্ছে লাঠি ভর দিয়ে, তাই তো? তো দেখাই। দুষ্টু দুষ্টু কি করছো বলো তুমি? কি তুই সবাইকে লাঠি দিয়ে মারলি? হ্যাঁ, কি হলো বল। চলে যাই, বাড়ি চলে যাই। ফোনে মেরো না, ফোনটা খারাপ হয়ে যাবে তো, বলো।
মোবাইল মোবাইল ভেঙে দেবো।
তাহলে বাড়ি গেলে ওদি বাড়ি যাচ্ছি।
থাকো, চলে যাও।
আমার
তুমি কি বলছিলে বলো? এত বদমাশ, এখন আর কিছু বলবে না।
হুম
ওই যে গাড়ি নিয়ে কি কেরামতি করছে, এই দেখি দেখি দেখি।
হুম। এটা দেখ, সিম আছে।
তো প্রথমে তোমাদেরকে দেখাই ফুল গাছগুলো। এগুলো সব চন্দ্রমল্লিকা।
তোমাকে দেখিয়ে দেবো মানে
আর যে ইন্টারেস্টিং জিনিসটা দেখানোর আছে সেটা তো পরে অবশ্যই দেখাবো, তার আগে এমনি টুকিটাকি জিনিসগুলো একটু দেখিয়ে নিই। এই যে এখানে দুন্দল হয়ে আছে, এটাকে তো আমরা দুন্দলই বলি, দুন্দল না দি?
হুম। এগুলো তোল, এগুলো,
আর এই যে এখানে একটা বেদানা গাছ আছে।
এগুলো।
ও বাবা, ওখানে তো আরো আছে, এই যে আমার দিদা দেখাচ্ছে।
হুম।
তো এই দেখো এখানেও অনেকগুলো হয়ে আছে।
এই যে
টিভিটা দেখছো না অন্য কিছু দেখছো?
এই যে
ফালতু জিনিস দেখাচ্ছ,
কি হয়েছে, কি হয়েছে, কি বলছো?
ফালতু জিনিস দেখাচ্ছ না।
ফালতু জিনিস দেখাচ্ছি? তাহলে কি দেখাবো বলো, তুমি দেখাও, চলো দেখাও।
This T V, this T V, ওই দিক, ওই কর্নার,
কোথায় ডিশ টিভি, কোথায় দেখাও, ভালো করে দেখাও, আসো দেখাও।
কর্নার, কর্নার,
ও শুধু দুষ্টুমি করবে।
ওই
এই যে ওর ডিশ টিভি, এই যে
ওই দেখা যাচ্ছে,
এটা আজকে লাগিয়েছে।
এ,
ওই দেখি দেখা যাচ্ছে না।
আর এই যে প্লেন যাচ্ছে। আমি ভিডিও অন করব আর প্লেন তো যাবেই, তার সাথে পায়রাও।
হ্যাঁ, ফালতু জিনিস। ওই দেখো, এই বা, প্লেনে ওঠো, একটা দৌড়ে দাও, বড়
এবার তোমাদেরকে দেখাবো সব থেকে ইন্টারেস্টিং জিনিসটা, সেটা হলো দিদার ছাদের ওপরে এত সুন্দর একটা সিম গাছ দিয়ে প্যান্ডেল তৈরি হয়েছে।
ক্লাইম্বার, ক্লাইম্বার।
এই যে আমি প্যান্ডেলের নিচে ঢুকলাম, এই যে প্যান্ডেল, আর এখানে এত সিম হয়ে আছে, এই যে সিম।
এই যে সিম, সিম, হ্যাঁ সিম পারবো।
আমি সব সিম পারবো।
এই যে দুষ্টু সিমগুলো, এ মা, এই দেখো কত সিম হয়ে আছে, শুধু দেখো একদম থোকা থোকা সিম।
ইয়েস, একটা সিম, একটা সিম পেরেছি, একটা সিম পেরেছি, একটা সিম পেরেছি।
আরো দেখাচ্ছি, এই যে মানে এতটাই এখানে পুরো অন্ধকার হয়ে গেছে, সিমে এতটাই ঢেকে গেছে পুরো। দেখো এই যে সব থোকা থোকা শুধু সিম, যেখানে দেখবে শুধু সিম হয়ে আছে।
সিম
ভাবছি এই সিম দিয়ে একটা দোকান খুলবো, অনেক টাকা রোজগার হবে এই সিম বিক্রি করে।
হুম
এই যে
হাজার হাজার করে করবা, হাজার টাকা নেবা, অনেক টাকা,
শুধু সিম আর সিম, ওই যে হাজার হাজার টাকা পাবো। এই দেখো, এই দেখো,
হাজার লাখ কোটি, হাজার লাখ লাখ, হাজার কোটি লাখ হাজার,
হুম হুম।
দেখো মনে হচ্ছে আঙুর ফল, আঙুর ফল ঝুলে আছে, থোকা থোকা শুধু সিম।
তোমরা বলে হরি হয়ে যাবে।
কি ভালো লাগছে দেখো। আর এই দেখো আমরা কিন্তু পুরো এই নিচটায় রয়েছি, মানে বুঝতেই পারছো পুরো সিম গাছে ঢেকে আছে। আর এই যে আমার দিদা, আর এই যে আমাদের দুষ্টু আছে, লাঠি দিয়ে সিম দেখাচ্ছে। এই যে শুধু থোকা থোকা সিম হয়ে আছে, মানে তোমরা যেদিকে দেখবে সেদিকেই শুধু থোকা থোকা সিম হয়ে আছে।
সব সিম আমি নষ্ট করে দেবো, আর তবে আমার পুরো হয়ে যাবে।
আর এই সিম তো পেরে পেরে অনেক দেওয়া হয়েছে, অনেকের বাড়িতে পৌঁছে গেছে, তারপরেও এতগুলো হয়ে আছে। আর আজকালের মধ্যে এগুলোকে না পারলে এগুলো কিন্তু বুড়ো হয়ে যাবে, দানা হয়ে যাবে, খেতে তখন আর খুব একটা ভালো লাগবে না।
দানা হয়ে যাবে।
যে কারণে আমি এসছি যে আজকে এগুলোকে সব পারা হবে। আর তোমরা কারা কারা এরকম বাগান করতে পছন্দ করো
আর সবাইকে নষ্ট করে চলে আসো।
ওই দেখো ছাদে, ওই উপরে।
কমেন্ট করে জানিও। আর ওই যে দেখো ওখানের তো সিমগুলো পুরো বুড়ো হয়ে গেছে, দেখতে পাবে কিনা জানি না।
আর ছেড়ে দাও, যাও।
এই যে এটা একটা ভালো করে আসছে না, তো চলো এবার এক এক করে পেরে নেওয়া যাক।
এই সিম ওরকম পারবে না।
ওই যে
তো এখন আমরা সিমগুলো সব পারছি, আমাদের দুষ্টু পারছে।
আমি পারবো, এই যে
হুম, বেশি করে পারো।
দাঁড়াও আগে দুষ্টুরটা পারা হয়ে যাক। দুষ্টু আস্তে আস্তে পারো, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে করে। ওই বালতিটা দিয়ে দাও দুষ্টুর কাছে,
না
আমি বালতি রাখবো,
বালতিতে রেখে দাও।
পারো পারো।
আমাদের দুষ্টু এখন সিম পাচ্ছে। গাছটা ছিঁড়ে না যায় দুষ্টু, গাছটা ছিঁড়ো না, তুমি আস্তে আস্তে করে পারো।
গাছটা ছিঁড়ে দেবো। গাছটাই তো ছেঁড়ার জন্য, গাছটাই ছেঁড়ার জন্য।
কি হয়েছে? গাছটা ছেঁড়ার জন্য বদমাস।
না, গাছ
আবার দেখো কি সুন্দর ধরে নিয়েছে, দেখো দুষ্টু ফুল পড়ে যাচ্ছে, আস্তে আস্তে করো।
গাছ ছিঁড়লে আর হবে না।
তুমি তো ফুটতে
এই যে দেখো, আস গাড়িতে উঠো না, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে করো। মজা লাগছে যা তাই ভিডিওটা কিন্তু বাবা দেখবে।
জানি না, আমি নিজেই জানি না, জানি জানি না
মজা লাগছে দুষ্টু? আমি একটা পারবো?
কেন না, কেন?
হ্যাঁ আমি একটা পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ইচ্ছা,
কোনটা পারবো বলো? দাঁড়াও দেখো, এইটা পারবো, এইটা, এই যে এইটা পারবো।
একটা থোকায় কতগুলো করেছি।
তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা তোমার ইচ্ছা।
আমার ইচ্ছা, আমার ইচ্ছা। দেখো এখানে বালতি পুরো ভরে যাবে মনে হচ্ছে শুধু সিমে। দুষ্টু আস্তে আস্তে পারো, আস্তে আস্তে। এই দেখো আমরা এখন এই প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি সিম গাছে, আর আমাদের দুষ্টু সিম পাচ্ছে। দুষ্টু কিন্তু আমার ভিডিও করে দেবে বলেছে, তাই তো দুষ্টু? তুমি আমার ভিডিওটা করে দেবে তো?
কেন
হ্যাঁ নাও আমার ভিডিওটা একটু করে দাও তো, আমি সিম পারবো, দুষ্টু আমার ভিডিওটা করে দেবে।
দাও, আমি আগে রেসিপিটা করবো।
নাও
এই তো কথা। হুম।
এই যে এই এই কোনটা কোনটা পারবো? এইটা পারবো। দুষ্টু দেখা যাচ্ছে আমাকে? এই যে এই সিমগুলো আমি পারছি, কি মজা লাগছে। গাছের জিনিস পাড়ার মজাই আলাদা,
বলে তোমাকে আসতে, তোমাকে দিদা বারবার ডাকছে ঠাম্মা, তুমি আসো না। মজ
গাছের জিনিস পাড়ার মজাই আলাদা। এই দেখো এতগুলো সিম পেরেছি, দেখো তো। কার কার সিম লাগবে চলে আসো আমাদের এখানে, চলে আসো, চলে আসবে দুষ্টু। হ্যাঁ দুষ্টুর কায়দা দেখো, কোথায় উঠে সিম পাচ্ছে, মানে ওর বুদ্ধি। তুমি ধরে নাও, আমাকে ধরে নাও, পড়ে যাবে কিন্তু।
যান আবার।
এই দেখো আমাদের হাফ বালতি ভরে গেছে।
আরে নিচে চলো,
কি হয়েছে?
নিচে চলো।
কেন নিচে কেন? সিমটা পেরে নি। আর ওই যে ওইটা কি, ওই যে দুন্দল পারবো,
না সিম পারতে নেই, আমরা আমরা কালকে পারবো, আরো বেশি হয়ে যাবে।
কালকে পারলে আরো বেশি হবে।
হ্যাঁ কালকে পারলে আরো সেম হয়ে যাবে বড় বড়।
আর এইটা কি? এটা তোমার সাইকেল,
কেন না,
হিরো হোন্ডা। দেখো ওর শুধু বদমাশি দেখো, মানে জুতো পরার স্টাইলটা দেখো,
ছোটবেলার মতন।
বদমাশ।
তুমি তুমিও তো এভাবে করো।
আমি তো জুতো পরেই নি, দেখো খালি পায়ে। এই যে, এই দেখো, এই যে এখন এইগুলো পারা হবে।
তারপর তুমি
দাঁড়াও।
দিদি চলো,
তো এই যে এখন আমাদের এই দুন্দলগুলো পারা হবে।
এইকে সাইডে রাখো, চলো।
আমরা তো এগুলোকে দুন্দল বলি, তোমরা কারা এটাকে কি বলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। নাও দি কেটে ফেলো।
আমি চারটা বেরবো, কারণ
আর এইগুলো কিন্তু সেই বুড়ো হয়ে গেলে পরে যে গা ঘষার কি বলে ওটাকে, ওই খোসাগুলো বানানো হয়।
খোসা।
আমি দিদাকে বলেছি একটা বানিয়ে দিতে, তো ওই খোসা বানিয়ে দেবে দিদা।
হুম। বালতির মধ্যে রাখ।
দেখো দেখো কি দারুণ।
কাটবো।
হ্যাঁ দেখো এই যে এখানে আরো আছে। তাহলে চলো এগুলো কেটে নি। এই যে দেখো কত, আমার হাতে ধরবে না দি।
যখন বালতিতে রাখো।
দাঁড়াও দি, এখন কেটো না।
ওই দিদি চলো,
তো এই যে আমাদের বালতির মধ্যে ভরে দিলাম। এটা হলো আমাদের দিদাদের বাড়ির নারকেল গাছ।
ও দিদি চলো, ও
এই যে আমার মামা বাড়ির প্রত্যেকের গাছের খুব শখ, তাই এত সুন্দর সুন্দর গাছ আছে, আর ছাদটা এরকম এলোমেলো হয়ে আছে, আর তার জন্য দায়ী এই দুষ্টু।
তাহলে আমার রেসিপি হচ্ছে না তোমার।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দুষ্টু বলে দাও আমরা নিচে যাব, বলে দাও তার আগে,
আবার আমরা নিচে যাবো, আমরা
বলো বলে দাও যে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আমরা এখন নিচে চলে যাচ্ছি।
ও হেলিকপ্টার, হেলিকপ্টার,
কি যাচ্ছে? আর এই দেখো হেলিকপ্টার যাচ্ছে।
হেলিকপ্টার, হেলিকপ্টার।
এখনো অনেকদিন সিম খাওয়া যাবে।
ছোটবেলায় হেলিকপ্টার দেখলে আমরা এরকম ঘর থেকে বেরিয়ে আসতাম, বেরিয়ে এসে একভাবে দেখতাম যতক্ষণ হেলিকপ্টারটাকে দেখা যেত।
দাদু লাইট মারছিল প্লেনের দিকে, আর একেবারে দুনিয়া মাফিয়ে দিছিল লাইট মেরে।
তখন তো ফাঁকা ফাঁকা থাকতো সব।
হুম,
দুষ্টু, আর ভিডিওটা এখানে শেষ করবো। আয় বলো, আর আর তুমি বলো সবাইকে যে সবাই একটা লাইক করে দেবে, বলো, তাহলে আমি নিচে যাবো এক্ষুনি।
আমি তাড়াতাড়ি চলো, সবাই একটা লাইক, সবাই একটা লাইক করে দে, সবাই একটা লাইক করে দে।
আমার দিকে তাকিয়ে বলো, একটা টাটা করে দাও সবাইকে, ভালো করে, এদিকে।
টাটা, চলো।
বলো ভালো করে বলো, টাটা দাও
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের দুষ্টু বাচ্চা একটা টাটা করে দাও।
ভালো করে।
টাটা। <laughs>